বিনে পয়সায় গাছ পেতে কার না ভালো লাগে? আমার তো দারুণ লাগে। তারপর যদি আবার হয় এরকম একটা সুন্দর মানি প্ল্যান্ট, তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, এই যে একটা মানি প্ল্যান্ট পেয়েছি, এটা দেখে কিন্তু সত্যি আর লোভ সামলাতে পারলাম না, ছুটে চলে এলাম। আর এই যে জায়গাটা দেখছেন, আমার ছোটো দাদুদের গোয়াল ঘরের পাশেই হয়েছে। আর কীরকম পরিত্যক্ত জায়গাটা আপনারা তো দেখলেন, নোংরা ঘাস হয়ে রয়েছে, ওরই মাঝে কিন্তু হয়েছে এই একটা দামি গাছ। আর এই এত দামি একটা এত সুন্দর গাছ, দামি গাছের কথা ছেড়ে দিন, গাছটার রূপটা দেখুন। এই যে পাতাগুলো যা দেখেছি আমি, দেখে অমনি দৌড়ে ফোনটা নিয়ে চলে আসলাম। দেখেছেন, ওইখানটায় রয়েছে ফার্ন, এদিকেও রয়েছে ফার্ন, কতগুলো ফার্নও হয়েছে। আর এই মানি প্ল্যান্টটা দেখলে তো সত্যিই এটাকে না নিলে থাকতে পারি না। তো এখন তো মানি প্ল্যান্টটা তুলে নিয়েছি, এবার এটা লাগানোর পালা, কিসে লাগাবো সেটাই ভাবছি। আমার ছেলের সাইকেলে একটা বোতল ফ্রি পেয়েছিল, এখন ভাবছি ওটাতেই লাগিয়ে নিই। দেখুন, মানি প্ল্যান্টটা লাগালাম শুধুমাত্র জলে, বোতলে জল ভরে নিয়েছি আর তার মধ্যে রেখে দিলাম। এর আগে মাটিতে অনেকবার লাগিয়েছি, কিন্তু মাটিতে আমি গাছগুলো ভালোভাবে যত্ন করতে পারিনি। এই দেখুন, মাটির গাছ ভালো হচ্ছে না, তবুও মন একটু হচ্ছে, কিন্তু জলের গাছগুলো আপনাদের দেখাবো। এর আগে যে জলে গাছ লাগিয়েছি সেগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, দেখেছেন একই দিনে এগুলো লাগিয়েছিলাম। মাটির গাছটা নষ্ট হলেও জলের গাছটা কিন্তু দারুণ আছে। আজকের মতো এটুকুই, টাটা।